সাকিব ভাই, নতুন ইভো বান্ডিলটা পরেন না, একটা ভিডিও বানাবো।
হ্যাঁ ভাই, তাড়াতাড়ি পড়েন।
আরে ভাই আমার কাছে তো ইভো বান্ডিল নাই, বের করি নাই আমি।
কি আপনার কাছে নতুন বান্ডিল নাই?
না ভাই, কিন্তু আমি এমন একজন ইনভাইট দিতাছি যে সব ইভেন্ট আসলে বের করে। হ্যাঁ দাঁড়াও, এই যে দেখো চলে আসছে ওই।
এইটা আবার কারে আনলেন ভাই?
ওই আমার সাবস্ক্রাইবার হয়, গেমে যা বান্ডিল আসে যাই আসে না কেন ওই সব কিছু বের করে রাখে।
ও এ ভাই, তোমার কাছে কি নতুন ইভো বান্ডিলটা আছে? থাকলে পরেও তো একটা ভিডিও বানাই।
না ভাই, ইভো বান্ডিল তো আমার কাছে নাই, এখনো বের করি নাই।
কি তোমার কাছে ইভো বান্ডিল নাই?
না ভাইয়া নাই।
হাই রে সাকিব ভাই, এটা আবার কারে আনলেন ভাই? এটা তো দেখি ফকিন্নি এক নাম্বারের।
আরে বেটা, শুধু কি ফকিনের অ্যাড দিছে? ও তো নিজেই তো একটা ফকিন্নি, আর ওর সাবস্ক্রাইবার সাবস্ক্রাইবার কি ফকিন্নি হইব না?
আরে তুই তো ঠিকই বলছস, ওই একটা বিবেস প্লেয়ার হইয়া সামান্য ইভো বান্ডিলটা নাই, তাইলে তো অয়ও একটা ফকিন্নি।
মানে সামান্য একটা ইভো বান্ডিল বের করি নাই দেখে আমি ফকির নি? তোমাদের কি মাথা উঠা ঠিক আছে মিয়া?
হ্যাঁ, আমাদের মাথা ঠিকই আছে, আর যা বলতাছি তাই সত্য। এই ইভো বান্ডিল বাইর করার ক্ষমতা আপনারও নাই, আপনার সাবস্ক্রাইবারও নাই, কারণ এই বান্ডিলটা বাইর করতে গেলে দশ থেকে পনেরো হাজার ডায়মন্ড লাগে।
আরে ভাই প্লিজ প্লিজ তোমরা আমার একটা কথা শোনো, তোমরা চাইলে আমারে ফকিন্নি বলো, কিন্তু ইউবি সাকিব ভাইরে ফকিন্নি বইলো না।
হা হা হা, তোরেও ফকিন্নি বলমু, ইউবি সাকিবরেও ফকিন্নি বলমু, তোরা দুইটাই হইছিস ফকিন্নি।
কি সামান্য একটা ইভো বান্ডিল নাই দেখে আমি ফকির নি, আমার সাবস্ক্রাইবার ফকির নি? আচ্ছা ঠিক আছে, প্রথমে তাহলে আমি আমার সাবস্ক্রাইবার আইডিতে ইভো বান্ডিল বের করবো, তারপরে আমি আমার আইডিতে ইভো বান্ডিল বের করে তোদেরকে দেখায় দিমু।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব,
এ আইসে সাবস্ক্রাইবার আইডিতে ইভো বান্ডিল বাইর করবে, আবার নাকি নিজের আইডিতে ইভো বান্ডিল বাইর করবে। এত সস্তা নাকি? এই বান্ডিলটা বাইর করতে দশ থেকে পনেরো হাজার ডায়মন্ড লাগে।
তো কি হয়েছে, আমার কি ডায়মন্ডের অভাব নাকি টাকার অভাব যে সাবস্ক্রাইবারে বের করে দিতে পারবো না, নিজেও বের করতে পারবো না?
তাই নাকি ভাই? চাপা কম সারো, আগে বের কইরা দেখাও দেখি।
আচ্ছা ঠিক আছে ভাই, মাত্র পাঁচ মিনিট টাইম দাও, পাঁচ মিনিট। এখনই আমার সাবস্ক্রাইবার আইডিতে আমি নতুন বান্ডিল বের করে দেখাইতাছি।
ওকে ঠিক আছে, আমরা গেমে আছি, পাঁচ মিনিটের মধ্যে আসবা।
ঠিক আছে ভাই, তোরা থাকিস গেমে।
আজ একটা বিরাট ফাটাফাটি হইব।
তো গাইস আমি আর কোনো দেরি না করে সাবস্ক্রাইবার থেকে ওর আইডি নিয়ে সাত হাজার ডায়মন্ড টপ করে চলে আসলাম সাবস্ক্রাইবার আইডিতে। এখন ইভো বান্ডিল বের করব। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখতে থাকো, তাহলে তোমরা কিন্তু একটা ধারণা নিতে পারবা যে ইভো বান্ডিলটা বের করতে কত ডায়মন্ড লাগতে পারে। তো তার আগে বলি গাইস, আমার কিন্তু একটা ডায়মন্ড টপের ওয়েবসাইট আছে যার নাম হচ্ছে ইওবি বাজার, যেখান থেকে তোমরা মাত্র পাঁচ সেকেন্ডে এর মাধ্যমে ডায়মন্ড কিনতে পারবা। উইকলি কিনতে পারবা একশো উনপঞ্চাশ টাকা, মান্থলি কিনতে পারবা সাতশো পঁয়তাল্লিশ টাকা। আর প্রতি শুক্রবার একটা অফার থাকে, ওই দিন উইকলি মাত্র একশো সাতচল্লিশ টাকা, মান্থলি সাতশো তিরিশ টাকা, তাও আবার আনলিমিটেড নিতে পারবা, যে আইডিতে যত খুশি ততবার। তো কম দামে ডায়মন্ড কিনতে গুলো তো ক্রমে গিয়ে সার্চ করো ইওবি বাজার লিখা, তাইলে আমার ওয়েবসাইট চলে আসবে। আর এখানে আমি স্পিন করা শুরু করে দিছি, প্রথম স্পিনে ভাই একটা টোকেন দিয়া দিছে।
কিরে ভাই, অনেকেই না কইতেছিল এই বান্ডিল বের করতে দশ থেকে পনেরো হাজার ডায়মন্ড লাগে। এখানে তো প্রথম স্পিনে আমি কিন্তু একটা টোকেন পেয়ে গেছি। সেকেন্ড স্পিন দিলাম এন্ড এই স্পিনে কিছু দেয় নাই। চলো গাইস আবারও স্পিন দিব, দেখা যাক এইবার কি কিছু দিবে কিনা আমাদেরকে। ওরে শালা, এইবার কিছু দেয় নাই, এইবার দিবে নাকি দেখা যাক। এন্ড এইবার কিছু দেয় নাই গাইস, আমরা উড়া দূরে স্পিন করবো। মাত্র পাঁচ মিনিটের মধ্যে কিন্তু আমাদেরকে এই বান্ডিলটা বের করতে হবে। এই স্পিনও কিছু দিল না, চলো আরেকটা স্পিন দিয়ে দেখা যাক। এন্ড ভাই এই স্পিনও কিছু দেয় নাই, চলো আবারও স্পিন করে দিলাম, দেখা যাক। এই স্পিনও কিছু দিল না। ওকে এইবার এবার কি দিবে? না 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 ভাই, এইবারও কিন্তু দেয় নাই গাইস। আবার স্পিন করছি, দেখা যাক। ভাই এইবার আমাকে কিছু দেয় নাই, চলো এইবার মারি, দেখা যাক। এন্ড এইবারও কিছু দিল না গাইস। তবে হ্যাঁ, আমরা যদি আরো পনেরোটা স্পিন করি একটা টোকেন শিওর পামুই পামু। তো চলো ভাই আর দেরি কিসের, আরো পনেরোটা স্পিন মারি এন্ড মাইর আরেকটা টোকেন বানাই। এন্ড এখানে স্পিন করে দিলাম, প্রথম পাঁচ স্পিনে দিল না, আবার পাঁচ স্পিন, এইবারও দিল না, কিন্তু এইবার নিশ্চিত একটা টোকেন পামুই পামু গাইস দেখো। এন্ড তারই সাথে কিন্তু আমাদের টোকেন হয়ে গেছে দুইটা। তোমরা হিসাব রাখো, ঠিক আছে? আইডিতে কিন্তু সাত হাজার ডায়মন্ড লাগছিল, আর এই বান্ডিলটা বের করতে আমাদের কত ডায়মন্ড লাগে, ঠিক আছে? আরেকটা কথা, যারা ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনতে পারো না, তোমরা চাইলে আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে আমার থেকে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকেও ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু হোয়াটসঅ্যাপে ডায়মন্ড সেল করি, মেসেজ দিবা, নাম্বার দিব, টাকা পাঠাবা, এন্ড এক মিনিটের মধ্যে কিন্তু হোয়াটসঅ্যাপ থেকে ডায়মন্ড কিনতে পারবা। চলো ভাই আমরা উড়া দূরে স্পিন করি, আমাদেরকে কিন্তু বান্ডিলটা বের করতে হবে ভাই পাঁচ মিনিটের মধ্যে। উড়া দুরা স্পিন করবো এখন, ঠিক আছে? শালা আমারে বলে যে আমরা নাকি ফকির নি, আমার সাবস্ক্রাইবারও নাকি ফকির নি ভাই। দেখো উড়া দুরা স্পিন করতেছি, কিছু দিতেছে না, আবার স্পিন করলাম, এবার কিছু দিল না, এইবার এইবারও কিছু দিল না, এইবার এইবারও কিছু দিল না ভাই, এইবার এইবারও কিছু দিল না, দেখা যাক গাইস এইবার ভাই এইবার কি দিছে ভাই, কিছুই দেয় নাই। যাই হোক আবারও মাইরা দিলাম এন্ড এইবারও কিছু দেয় নাই, দেখা যাক এইবার কি কিছু দিবে, দিবে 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 ভাই। ইয়েস, টোকেন দিছে ভাই, টোকেন দিছে, তিনটা হয়ে গেছে ভাই, তিনটা টোকেন হয়ে গেছে দেখছো। আবার মারলাম, এইবারও কি টোকেন দিবে নাকি ভাই, যেভাবে সাউন্ড হইছে না, এইবার কিছু দিল না ভাই। যাই হোক গাইস, আমাদের কিন্তু অলরেডি তিন হাজার ডায়মন্ড শেষ হয়ে গেছে এন্ড তিন হাজার ডায়মন্ডে তিনটা টোকেন পাইছি, দেখা যাক। ওরে ভাই কিছু দিল না এইবার, এবার কিছু দিল না, এইবার ভাই এবার কিছু দিল না, এইবার ভাই এবার কিছু দিল না। যাই হোক আবার মারলাম, আবারও দিল না কিছু, এইবার তো দিবে কিছু না, এইবারও দেয় নাই। এইবার এইবার মনে পাই গেছি গাইস আরেকটা টোকেন, ইয়েস আরেকটা টোকেন পাই গেছি ভাই, চারটা টোকেন হয়ে গেছে। লাস্টে একটা টোকেন লাগে, একটা টোকেন পাইলেই আমরা কিন্তু ইভো বান্ডিল পেয়ে যাবো গাইস। উড়া দুরাই সিন করতেছে কিন্তু ভাই, দেখতে পাচ্ছ মানে এত কম ডায়মন্ডে কেমনে কি ভাই, আমি শুনছি দশ হাজার পনেরো হাজার ডায়মন্ড লাগে, সেইখানে ভাই আমি এত তাড়াতাড়ি পেয়ে যাবো কোনো কল্পনাই করতে পারি নাই। ওকে আর মাত্র তেইশটা স্পিন দিল না, এইবার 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 পাই গেছি মনে হয় ভাই, টোকেন পাই গেছি, ইয়েস ভাই ইয়েস পাই গেছি ভাই। মাত্র পাঁচ হাজার ডায়মন্ড দিয়ে কিন্তু আমরা নতুন ইভো বান্ডিল পাই গেছি গাইস, ইয়েস।
বাইরে ভাই, এত কম ডায়মন্ডে পাবো কখনো ভাবি নাই গাইস। তো আমরা কিন্তু আমাদের সাবস্ক্রাইবার আইডি দিব বান্ডিল বের করে ফেলছি, আমাদের আইডিতেও বের করব। তার আগে গাইস আমি যে প্লেয়ারগুলো আমার সাথে ভাব নিছিল, আমাদেরকে ফকিন্নি বলছিল, ওদেরকে দেখাবো যে আমি আমার সাবস্ক্রাইবার আইডিতে নতুন ইভো বান্ডিল বের করে দিছি, তাও মাত্র পাঁচ মিনিটে। তো গাইস তোমরা যারা যারা এই ইভো বান্ডিলটা বের করতে চাইতেছো ভাই, আমি বলবো তোমরা ভাই বের করো ভাই। এই বান্ডিলের মতো এতগুলা বান্ডিল আর এত কিছু তোমরা কখনোই কোনো বান্ডিল পাবা না। এটা হচ্ছে সর্বকালের সেরা ইভো বান্ডিল বলতে পারো, ঠিক আছে? তো তোমরা যারা যারা ইভো বান্ডিলটা নিবা, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, সবাই আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনো। আমার ওয়েবসাইটে কিন্তু খুবই কম দামে ডায়মন্ড সেল করা হয়, একবার ভিজিট করে দেখো তাইলে কিন্তু বুঝতে পারবা। আর গাইস আমি কিন্তু হোয়াটসঅ্যাপেও ডায়মন্ড সেল করি, অবশ্যই হোয়াটসঅ্যাপেও মেসেজ দিও, হোয়াটসঅ্যাপে মেসেজ দিও কিন্তু তোমরা ডায়মন্ড কিনতে পারবা। অনেকেই আছো যাদের পার্সোনাল বিকাশ নাই, যার কারণে হচ্ছে গিয়ে ওয়েবসাইট দিয়ে কিনতে পারো না, তোমরা চাইলে কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে কিনতে পারবা। হয়তো বা এক দুই টাকার দাম বেশি থাকতে পারে, তারপরেও মনে করো যে এক মিনিটের মধ্যে ডায়মন্ড কিনতে পারবা, ঠিক আছে? তো চলো গাইস এখন আমরা আমাদের আইডিতে যাই এন্ড ওদের রিয়াকশন দেখি। ভাই আমারে ফকিন্নি বলছিল তাই না? আমি কিন্তু আমার আইডিতে চলে আসছি গাইস, এন্ড আমার সাবস্ক্রাইবার আইডিতে ইভো বান্ডিলও বের করে ফেলছি, তোমরা দেখছো। তো ওদেরকে এখন ইনভাইট দিয়েছি গাইস, দেখা যাক ওদের রিয়াকশন কেমন হয়।
কি কি ইনভাইট দিছো কেন? বান্ডিল বের করে দিছো সাবস্ক্রাইবার কে?
আরে ওই কি জীবনে বের করে দিতে পারবে? ও তো নিজে একটা ফকির, ও নিজের আইডিতে বের করতে পারে না, সাবস্ক্রাইব আইডিতে কেমনে বের করে দিবে?
কেমনে বার করে দিমু? ঠিক আছে, এই যে দেখো ভাই কেমনে বার করে দিছি।
ও ভাই কি রে, সত্যিই তো দেখতাছি।
আয় হায়, তাই তো বন্ধু, ইউএফবি সাকিব ভাই তো তার সাবস্ক্রাইবারের বান্ডিলটা বের করে দিয়েই দিছে।
ভাই এবার বলো আমার আইডিতেও কি বের করবো নাকি?
না না ভাই, আপনার আইডিতে বের করা লাগবে না, আমরা বুঝছি আপনার ক্ষমতা আছে বান্ডিল বের করার।
তো ভাই তোমাদের যাদের কাছে ভালো কোনো বান্ডিল নাই, ঠিক আছে, তোমরা চাইলে এই নতুন ইভো বান্ডিলটা নিতে পারো। নতুন ইভো বান্ডিলটা নিলে একের ভিতর তোমরা সব পাইবা, ঠিক আছে? যেমন দেখতে বান্ডিলটা তেমন কিন্তু বান্ডিলের সাথে অ্যানিমেশন আছে, তারপর অনেকগুলা ফিউচার আছে ভাই। এই ড্রেস আপটারে তুমি দুইটা রূপে চেঞ্জ করতে পারবা, ঠিক আছে? এই যে দেখছো একটা, তারপর এই যে দেখো আরেকটা, মানে এইরকম কোনো আগে ইভো বান্ডিলের সিস্টেম ছিল না, এটাই প্রথম। আর তার সাথে তো অ্যানিমেশন আছেই ভাই, মানে জোস লেভেলের, ঠিক আছে? হরিণের মানে হরিণের উপর হেলান দিয়া থাকে আর কি, সেই লেভেলের একটা। তো তোমাদের যাদের কাছে ভালো বান্ডিল নাই চাইলে তোমরা নিতে পারো। আর হ্যাঁ, তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট ভাই, তোমরা আমার ওয়েবসাইট থেকে ডায়মন্ড কিনো, এন্ড আমি কিন্তু হোয়াটসঅ্যাপে ডায়মন্ড সেল করি, আমার হোয়াটসঅ্যাপেও মেসেজ দিয়ে ডায়মন্ড কিনো, ঠিক আছে? সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখাবো নতুন একটা ভিডিও। আল্লাহ হাফিজ।